ব্ল্যাক বিউটি! কালো ওয়ান পিসে net দুনিয়ায় ঝড় তুলল মিঠাই রানী, তার সৌন্দর্য্যে কমেন্টের ঝড়। টলিপাড়ায় অভিনেত্রীদের সৌন্দর্যের চর্চা ছড়িয়ে থাকে সর্বত্র। ধারাবাহিকের শাড়ি হোক কিংবা মডার্ন পোশাক, সব কিছুতেই সকলকে তাক লাগিয়ে দিতে সক্ষম তারা। তাদের সৌন্দর্য, স্টাইল এবং অভিনয় বারবার মন জিতে নিয়েছে সকলের। সোশ্যাল মিডিয়ায় তাদের অনুরাগীদের সংখ্যাও নেহাতই কম নয়। রিল হোক কি তাদের সাধারণ ছবি, তাতে রূপের মুগ্ধ সকলেই। জানা অনুষ্ঠানে তাদের পোশাক নিয়ে প্রশংসিত হন তারা। সেই রকমই সৌন্দর্যের অধিকারী অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তিনি তার অভিনয় শুরু করেছিলেন কালার্স বাংলার ধারাবাহিক এ আমার গুরুদক্ষিণা দিয়ে। তারপর অনন্যা চ্যাটার্জি অভিনীত ধারাবাহিক জয়কালী কলকাতাওয়ালি, লৌকিক অলৌকিক, কনে বউ এবং মিঠাই ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। অন্যান্য ধারাবাহিকের তুলনায় মিঠাই ধারাবাহিকটি তাকে এনে দিয়েছে জনপ্রিয়তা। মিঠাইয়ে তার সহজ সরল চরিত্র জিতে নিয়েছে দর্শকদের মন। মিঠাই ধারাবাহিকটি শেষ হয়েছে প্রায় কয়েক মাস হয়ে গেছে, তবুও দর্শকদের মন থেকে একইভাবে নিজের জায়গা বজায় রেখেছে এই ধারাবাহিকটি। সেই ধারাবাহিক চলাকালীন সৌমিতৃষা সুযোগ পান বড় পর্দায় কাজের। দেবের প্রধান সিনেমায় দেবের নায়িকার চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে তার সৌন্দর্যের চর্চা ছড়িয়ে আছে সব জায়গাতেই। ইনস্টাগ্রামে তার রিল এবং ছবি পাগল করে দেয় তার অনুরাগীদের। শাড়ি হোক বা ওয়ান পিস, তিনি সুন্দরী সব পোশাকেই। এবারেও হলো না তার বিকল্প কিছু। সম্প্রতি অভিনেত্রী গিয়েছিলেন কলকাতা টাইমস ফুড গাইড নাইটের অনুষ্ঠানে। তার পরনে একটি কালো ওয়ান পিস, সঙ্গে কালো কোট, হাতে সাদা কালো ব্যাগ এবং পায়ে কালো শু। তিনি ক্যাপশনে লিখেছেন, আমি পার্টি করার মানুষ নয়, কিন্তু যখন রুমেন গাঙ্গুলি এবং চন্দ্রিমা পাল থাকেন আমিও আছি। ধন্যবাদ কলকাতা টাইমস। তার এই ছবির কমেন্টে ঝড় উঠেছে ইনস্টাগ্রামে। সকলেই প্রশংসায় পঞ্চমুখ অভিনেত্রীর।